দেশের জনগণ তোদের নাই কি রে স্মরণ, দেশের জনগণ তোদের নাই কি রে স্মরণ। বারে বারে তোদের ইমান করেছে হরণ, দেশের জনগণ তোদের নাই কি রে স্মরণ, দেশের জনগণ তোদের নাই কি রে স্মরণ। দেশটা মোদের স্বাধীন হলো মুসলমানের তরে, দেশটা মোদের স্বাধীন হলো মুসলমানের তরে, স্বাধীনতার সুফল আজও উঠল না রে ঘরে। সকল দুর্গতি শুধু ওদেরই কারণ, দেশের জনগণ তোদের নাই কি রে স্মরণ, দেশের জনগণ তোদের নাই কি রে স্মরণ। বারে বারে তোদের ইমান করেছে হরণ, দেশের জনগণ তোদের নাই কি রে স্মরণ, দেশের জনগণ তোদের নাই কি রে স্মরণ। খালি হাতে আসে ওরা ক্ষমতার আসনে, খালি হাতে আসে ওরা ক্ষমতার আসনে, আঙুল ফুলে কলা গাছায় অল্প কদিনে। এই ডাকাতের দলে দেশ করেছে শাসন, এই ডাকাতের দলে দেশ করিবে শাসন। দেশের জনগণ তোদের নাই কি রে স্মরণ, দেশের জনগণ তোদের নাই কি রে স্মরণ। বারে বারে তোদের ইমান করেছে হরণ, দেশের জনগণ তোদের নাই কি রে স্মরণ, দেশের জনগণ তোদের নাই কি রে স্মরণ। খাবার পায় না কত মানুষ কাপড় নাই পরনে, খাবার পায় না কত মানুষ কাপড় নাই পরনে, কোটি টাকা ব্যয় হয় সেথা কুকুর পালনে। এই জুলুমের দলে, এই জুলুমের দলে আবার আনিবে পতন। দেশের জনগণ তোদের নাই কি রে স্মরণ, দেশের জনগণ তোদের নাই কি রে স্মরণ। বারে বারে তোদের ইমান করেছে হরণ, দেশের জনগণ তোদের নাই কি রে স্মরণ। দীপ্ত শপথ নিতে হবে আজকে সকলের, দীপ্ত শপথ নিতে হবে আজকে সকলের, জড়াবো না জীবনে গেলেও ওদের আচলে।
দীপ্ত শপথ নিতে হবে আজকে সকলের, জড়াবো না জীবন গেলেও নারীরা চলে। এবার খোদা বিরুজে তারে করিব বরণ, এবার খোদা বিরুজে তারে করিব বরণ। দেশের জনগণ তোদের নাই কি রে স্মরণ, দেশের জনগণ তোদের নাই কি রে স্মরণ। বারে বারে তোদের ইমান করেছে হরণ, দেশের জনগণ তোদের নাই কি রে স্মরণ, দেশের জনগণ তোদের নাই কি রে স্মরণ।